নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে।
নমস্কার, নতুন বছরে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা দুজনে একসাথে মিলে শুরু করলাম, সবাই মিলে সবার খুব ভালো কাটুক এই আশা করি। তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। সবাই খুব ভালো কাটুক দু হাজার ছাব্বিশ, এটাই কাম্য রইল জীবনের ওঠাপড়া চ্যানেলের তরফ থেকে।
তোমরা সবাই খুব ভালো থেকো। নতুন বছরে তোমাদের সামনে নতুন ভাবে চলে এলাম আমরা দুজনেই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি একটু হলেও ভালো লাগবে। যেহেতু তোমাদের দাদা আমার সাথে মাঝে মাঝে একটু ভিডিও করেন বা তোমাদের দাদা কোথাও গেলে সেগুলো যেহেতু আমি তোমাদের দেখাই আর তোমাদের যেহেতু সেগুলো খুব ভালো লাগে, তার জন্য কিন্তু আজকের শুরুটা তোমার দাদা আর আমি দুজনে মিলে শুরু করলাম। কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলবে না। চলো সঙ্গে থাকো।
নতুন বছরে পিঠে তৈরির সহজ রেসিপি, নতুন চালের গুঁড়ো দিয়ে ঝটপট তৈরি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। সকাল সকাল পিঠে করতে নিয়ে নিয়েছি। এই যে বাটিটার মাপ করে দিচ্ছি, এই বাটির এক বাটি দিয়েছি বিউলির ডাল বাটা, যেটাকে কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর তিন বাটি দিচ্ছি চালের গুঁড়ি। এই মাপ করে যদি বানানো হয় তাহলে কিন্তু খুব সহজেই পিঠেগুলো হয়ে যায়। একটুখানি নুন দিয়েছি, তারপরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। চালের যে গুঁড়িটা নেবে সেটা অবশ্যই নতুন চালের গুঁড়ি নিতে হবে, অথবা এক ভাপা চালের গুঁড়ি অথবা আতপ চাল, এটা দিলেই কিন্তু পিঠেগুলো খুব সুন্দর হবে।
তোমরা চাইলে কম ভেজেও করতে পারো, আমি হালকা একটু ভালো করে আর কি তলাগুলো যাতে খুব ভালো করে ভাজা হয় সেরকম করে করছি। এরকম করে করলে না সেরকমভাবে অম্বলটা হয় না আর কি। আর এই যে দেখো খুব সহজেই পিঠেগুলো হয়ে যাবে আর খুব সহজেই উঠে যাবে। যে নতুন করছো সেও কিন্তু পারবে, তবে চালের গুঁড়িটা অবশ্যই নতুন নিতে হবে। এই দেখো তোমাদের সামনেই দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু পিঠে রেডি হয়ে গেছে, দেখেছো দুপাশটাই দেখিয়ে দিলাম। তো আজকে হচ্ছে বছরের প্রথম দিন, তাই ইচ্ছে গেল একটুখানি পিঠে করার জন্য। আর এখানে কিন্তু ঠান্ডাটাও একটু পড়েছে, মানে যেমন থাকে তার থেকে একটু বেশি ঠান্ডা, খুব বেশি যে ঠান্ডা তেমনটা নয়, কারণ এখানে তো ঠান্ডা সেরকমভাবে পড়েই না। আর গরম গরম করার পরে ভাবলাম চলো খেয়ে নিই আর বাচ্চাদেরকেও খেতে দিয়ে দিই। এই যে গরম গরম পিঠে আর তার সাথে আছে গুড়। আসলেই একদিন চালের রুটি করেছিলাম, একজন আমাকে বলেছিলেন যে গুড় দিয়ে চালের রুটি খেতে খুব ভালো লাগে।
হুম হুম।
তো কিন্তু একদম ঠিক বলেছিলে জানো তো। আসলে কি এখানে গুড়টা পাওয়া যায় না, তো আমি না পাটালি গুড় সাথে করে এনেছিলাম, সেই গুড়টাকে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে গাঢ় করে তারপরে কিন্তু গুড়টা তৈরি করেছি, মানে এই যে ঝোলা গুড়টা। যাই হোক খেতে কিন্তু দারুণ সুন্দর লেগেছে। যেহেতু পাটালি গুড়, পাটালি গুড়টাকে যেহেতু একটু গরম করে জল দিয়ে নরম করে তারপরে ঝোলা গুড়টা তৈরি করেছি। অনলাইন থেকে না এবার আর গুড় কেনা হয়নি, না হলে অনলাইন থেকে পাওয়া যায়, তবে ঝোলা গুড় এখানে কিন্তু পাওয়া যায় না। আর এই যে চলে এলাম রান্না বান্নায়, কারণ আজকে আমি আর পুজো দিতে পারিনি, পুজোটা তোমাদের দাদাই দিয়েছেন। তো ঘরদোর কিন্তু সব পরিষ্কার হয়ে গেছে, মানে বাসি ঘর তো একবার সকালে পরিষ্কার হয়ই সেরকম করে আর কি। আর এখানে দেখো ছোট ছোট করে আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ সব দিয়ে একটা কিন্তু পনিরের সবজি করছি। এই পনিরের সবজিটা খেতেও ভালো লাগে, বাচ্চারাও বেশ ভালো খেয়ে নেয়, তার জন্য ভাবলাম এই পনিরটাই করি। এই দেখো সামনের থেকে দেখাচ্ছি কি সুন্দর কালারটা এসেছে, কি সুন্দর দেখতে লাগছে না।
সকালবেলায় তো ঘরটা পরিষ্কার করার সময় চাদরটা কিন্তু তুলে বিছানাটা ঠিক করে দিয়েছি, আর এখন এই চাদরটা এখানে পেতে দেব। এই বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি, তখন সেই চেঞ্জ করা হয়েছিল, তারপরে ভাবলাম চলো আজকে আবার একটু চেঞ্জ করে দিই চাদরটাকে। বাচ্চাদের ঘর তো চাদর টাদর মাঝে মাঝে না চেঞ্জ করলে হয় না। তবে হ্যাঁ, সব সময় খাটের মধ্যে ওরা খেলে না, বেশিরভাগটা নিচেই খেলে, কারণ এখানে তো আর সেরকম ঠান্ডা নেই। আর কিছু একটা পেতে দিলাম বা এমনি হয়তো খেললো, কারণ আমি অত পারি না, যতটা পারি ততটা করি আর কি।
তো সকালে তো ঘরদোর পরিষ্কার করেছি, তো পুজোও হয়ে গেছে, তার জন্য ভাবলাম চলো এখন এই চাদরটাকে চেঞ্জ করে দিই। তো বিছানাপত্র সবই গুছিয়ে নিয়েছিলাম, বাকি ছিল চাদরটা পাতা। আর এই যে বিছানাটা টান টান করে পাতলে কি সুন্দর দেখতে লাগে।
এই বিছানাটা না চাদর পাততে অনেকটা সময় লাগে, কারণ এই যে সাইডগুলো সাইডগুলো না মানে ভালো করে চাদরটাকে যে ভেতরে ভরে গুজে দেব সেরকম করতে অনেকটা টাইম লেগে যায়। আসলে এখানে নিচে একটা গদি আছে, তার উপরে আবার তোষক পাতা আছে, অনেকটা মোটা হয়ে গেছে, যার জন্য অসুবিধা হয়।
আর এই যে এই যে বালিশ দুটো, এই দুটো বালিশই এখানে রাখবো। আর তাছাড়া বাদবাকি যে বালিশগুলো ওগুলো রাখার আমি একটা সুন্দর জায়গা করেছি, পরে কোনো দিন দেখাবো। আর এখানে তো জানো যে এই যে হালকা পাতলা যে র্যাকটা নেওয়া হয়, এই ফোমের র্যাকগুলো বা এই যে পাতলা যে র্যাকগুলো নেওয়া হয়, এই র্যাকগুলো না আমি কিন্তু বিছানার মধ্যেই রাখি। তোমরা চাইলে এরকম করে সুন্দর করে গুছিয়ে রাখতে পারো। আসলে কি শীতকালে যেহেতু ঠান্ডাটা বেশ জাঁকিয়েই পড়ে, আর এবছরও বেশ ভালোই পড়েছে সব দিকেই ঠান্ডা, আমাদের এদিকেও কিন্তু অন্য সময়ের থেকে একটুখানি ঠান্ডাটা পড়েছে। তো যাই হোক, বিছানার মধ্যে সব জিনিস না রেখে এরকম করে গুছিয়ে যদি রাখি দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর শীতের দেখবে লেপ তোষক বলো বা বালাপোষ বলো বা র্যাক বলো, কম তো বেরোয় না, ভালোই বেরোয়। তবে হ্যাঁ, একটা বিছানায় একটাই বেশ সুন্দর করে এমনি করে যদি গুছিয়ে রাখা হয় না, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর দেখো তোমার বিছানার এক কোণাতেও থাকলো না, ঘরটা বেশ সাজানো গোছানো থাকছে, তাই না? তবে একটা বিছানায় চেষ্টা করতে হবে একটাই রাখার জন্য, তাহলেই দেখতে বেশ সুন্দর লাগবে। এরকম শীতকালেও কিন্তু আমরা ঘরগুলোকে, লেপগুলোকে একবারে, তোষকগুলোকে বা র্যাকগুলোকে একবারে বিছানার উপর না রেখে এরকম করে একটু সাজিয়ে রাখতেই পারি। তবে হ্যাঁ, অনেক বেশি যদি লেপ কম্বল বেরোয় সেগুলোকে তো কোনায় একটা রাখতেই হবে, তাও যেটুকু পারা যায় সেটুকু যদি আমরা গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু মন্দ হয় না, দেখতে বেশ সুন্দর লাগে, তাই না?
ওদিকে একটা সবজি রান্না করে চলে গিয়েছিলাম, আর এদিকে দেখলাম বেশ কিছু সবজি আছে। যত যা সবজি ছিল ছোটোখাটো একটু একটু করে, মানে কুমড়ো থেকে শুরু করে বেগুন, ফুলকপি, বাঁধাকপি সমস্ত দিয়ে তারপরে একটা কিন্তু চচ্চড়ি মতন করে দিলাম। তবে হ্যাঁ, চচ্চড়িটায় আজকে কিন্তু আলাদা একটি জিনিস দিয়েছি। এখানে সর্ষে বাটা যেমন দিয়েছি সেরকম কিন্তু পোস্ত আর কাজু অল্প করে বেটেছি সেটাকেও দিয়েছি। এটা না ঠিক বাঁধাকপির ভাপা ভাপা টাইপের খেতে লাগবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, বিশ্বাস করো। যদি কেউ পোস্ত আর বাদাম না দিয়ে এরকম করে বানাও তাহলে একবার বানিয়ে দেখবে। আমি অল্প একটু কাজু দিয়েছি আর অল্প একটু পোস্ত দিয়েছি, আর সাথে তো সর্ষে দিয়েছি, সেটা তো দেখলেই খুব সুন্দর খেতে লাগছিল জানো তো। আর নামাবার আগে একটুখানি ধনে পাতা, বাস এরকম করেই এই চচ্চড়িটা করে নিলাম। এমনকি এই চচ্চড়িটা বাচ্চারাও কিন্তু চেয়ে চেয়ে খেয়েছে। যদিও আমার বাচ্চারা কিন্তু সবজি খায়, কারণ সবজিটা আমি বরাবরই ওদেরকে খাওয়াই, তার জন্য সবজি খেতে ওরা ভালোই বাসে। আর এই যে তোমাদের জন্য আজকের লাঞ্চ থালিটা সাজিয়ে দিলাম। হয়েছে পাতলা ডাল, আছে হচ্ছে পনিরের সবজি, আছে হচ্ছে চচ্চড়ি, তার সাথে তো স্যালাড সেটা তো থাকেই, আর একটুখানি আলু ভেজেছিলাম। তাহলেই আজকের থালি রেডি। খাওয়া দাওয়ার পরে চলে এলাম একটুখানি রেস্ট নিয়ে একবারে বিকেলবেলায়। সকালে যে পিঠে করেছিলাম সেই ব্যাটারটাই ছিল, ওই চালের গুঁড়ি দিয়েই কিন্তু ওই একই ব্যাটার দিয়ে আমি কিন্তু এই পিঠেগুলো করে নিলাম। ভাবলাম একটুখানি ব্যাটার যখন আছে চলো একটু গুড় পিঠে করে দিই। এই পিঠেগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছিল আর খেতে খুব ভালো লাগছিল। আমার সমস্ত বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থেকো। যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করে দিও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।